না, আমরা সেটা মনে করছি না। আমাদের তো সপ্তাহব্যাপী কর্মসূচি আমরা ঘোষণা করলাম, আজকে থেকে সপ্তাহব্যাপী চলবে। তো ছাত্রদলের কর্মসূচিকে আমরা সাধুবাদ জানাই এবং আশা করি ফ্যাসিবাদের গণহত্যার বিরুদ্ধে তারা অবস্থান তাদের ক্লিয়ার করবেন, স্পষ্ট করবেন এবং সে আলোকে তারা কর্মসূচি নেবেন। আমরা এটাকে অন্যভাবে দেখছি না। আরো একবার নেতৃত্বের ভূমিকায় অবতীর্ণ প্রাণের প্রিয় সংগঠন ইসলামী ছাত্র শিবির ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ করে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐতিহাসিক বিজয় অর্জনের মধ্য দিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ইতিমধ্যেই দেশবাসীর আস্থা ও ভালোবাসা অর্জন করেছে, আলহামদুলিল্লাহ। তবে চূড়ান্ত বিজয় এখনো সূচিত হয়নি, পাড়ি দিতে হবে আরো অনেক সুদীর্ঘ পথ। সে বিজয় নিশ্চিত করতে হলে মেধা ও সততার সমন্বয় প্রয়োজন, প্রয়োজন নিরবিচ্ছিন্ন সংগ্রাম এবং অবিচল পথ চলা। লক্ষ্য আমাদের একটি, শান্তি, সম্প্রীতি ও ইনসাফের নতুন বাংলাদেশ। সে দেশ হবে আপনার, আমার, আমাদের প্রত্যেকের। সে দেশের নাম হবে আমাদের সবার বাংলাদেশ। এ বিষয়কে সামনে রেখেই বাংলা ইসলামী ছাত্র শিবির 48তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে 5ই ফেব্রুয়ারি থেকে 11ই ফেব্রুয়ারি পর্যন্ত সপ্তাহব্যাপী বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছেন। আমাদের কেন্দ্রের উদ্যোগে আগামীকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় দুপুর 2টায় অদম্য মেধাবীদেরকে নিয়ে আমরা সংবর্ধনার আয়োজন করব। এছাড়াও শাখা পর্যায়ে যে সকল কর্মসূচি পালনের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে, আমি এই পর্যায়ে সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। শাখা পর্যায়ে বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হবে। তবে ঢাকার শাখাকে আমরা যেহেতু আগামীকাল 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার সরকারি সকল বিষয়গুলো খোলা থাকে, সেজন্য আমরা জনদুর্ভোগের বিবেচনা করে আগামী শুক্রবার 7 ফেব্রুয়ারি ঢাকায় র্যালি অনুষ্ঠিত হবে। অদম্য মেধাবীদের শিক্ষাবৃত্তি প্রদান, সুবিধাবঞ্চিত শিশু এতিম ছাত্রদের নিয়ে প্রীতিভোজ, ক্যাম্পাস পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, সাংস্কৃতিক অনুষ্ঠান ও কালচারাল ফেস্ট আয়োজন, কুইজ, বিতর্ক, বক্তৃতা, ক্রীড়া, শর্ট ফিল্ম ও ক্যালিওগ্রাফি প্রতিযোগিতা আয়োজন, ফ্রি চিকিৎসা ক্যাম্প, ব্লাড গ্রুপিং ও স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি পালন, শহীদ ও আহত পঙ্গুত্ব বরণকারী পরিবারের সাথে প্রীতিভোজ ও শহীদদের জন্য দোয়া অনুষ্ঠান, দাওয়াতি মেসেজ, গান, নাটক, শর্ট ফিল্ম ও ডকুমেন্টারি প্রভৃতি তৈরি এবং প্রচার, বিভিন্ন ছাত্র সংগঠন নেতৃবৃন্দ ও বিশিষ্ট ব্যক্তিবর্গের সাথে শুভেচ্ছা বিনিময়, বিশ্ববিদ্যালয় ও ক্যাম্পাস সমূহে ডিপার্টমেন্ট ভিত্তিক পজিশনধারীদের সংবর্ধনার আয়োজন, জুলাই অভ্যুত্থানের ডকুমেন্টারি প্রদর্শন, আলোচনা সভা, সেমিনার ও সিম্পোজিয়াম আয়োজন। সম্মানিত দেশবাসী,
হরতাল ঘোষণা দিচ্ছে, সেক্ষেত্রে শিবিরের ভূমিকা কি থাকবে? আমরা দেখছি যে তারা নানান ধরনের বেশ কিছু জায়গায় দেখাচ্ছেন, প্রচার প্রচারণা করছেন এবং নানান ধরনের কর্মসূচি ঘোষণা দিচ্ছেন।
দেখুন, ফ্যাসিবাদের বিরুদ্ধে সারা দেশের সবাই ঐক্যবদ্ধভাবে আমরা আন্দোলন করেছিলাম। সেখানে শুধু ছাত্র শিবির একা আন্দোলন করেনি, সকল রাজনৈতিক দল এবং যারা এই ফ্যাসিবাদের বিলোপ সাধন চেয়েছিল সবাই ঐক্যবদ্ধভাবে ছাত্র জনতা ঐক্যবদ্ধ আন্দোলন করেছিল। আশা করি সামনের দিনেও তারা যদি এই ফ্যাসিবাদকে আবার পুনরুত্থাপন, পুনরায় নিয়ে আসার চেষ্টা করে, আমরা ঐক্যবদ্ধভাবে সেটাকে মোকাবেলা করব।
নাস্তা আছে, নিয়ে যাবেন।